উলুদে উলুদে তোরা, এসেছে বর এসেছে, এলো সে রাজার রাজা, রানী যে বসে আছে। পাখনা মেলে দিল রঙিন প্রজাপতি, ও পাখনা মেলে দিল রঙিন প্রজাপতি, মনে ফুল যে ফুটেছে। উলুদে উলুদে তোরা, এসেছে বর এসেছে, এলো সে রাজার রাজা, রানী যে বসে আছে।
আমার নাম অগ্নিক, আমি এখন বড্ড ছোট, এই মাত্র 6 মাসে পড়লাম জানো তো। তাই আমার মাম্মা আমার পাপা আমার জন্য অন্নপ্রাশন দিচ্ছে। আজকে আমি ভাতু খাবো মাম দিয়ে। কি মজা কি মজা, আজকে আমি মাম দিয়ে ভাতু খাবো। আমার কিন্তু মুখে প্রসাদ হয়ে গেছে, তোমরা তো দেখেছো বলো পিসিমণির ভিডিওতে নৈহাটিতে গিয়ে বড় মার কাছে আমি প্রসাদ খেয়েছি। মা আমার খুব ভালো। শোনো না, এইটা আমার পিসিমণির চ্যানেল, এই চ্যানেলটা কিন্তু তোমরা subscribe করে রেখো, আর পাশে থাকা ওই ঘন্টাটা আছে না, ওই ঘন্টাটা বাজিয়ে রাখবে, তাহলে কিন্তু আমার পিসিমণি আমার অন্নপ্রাশনের যে ভিডিওগুলো আছে তো সবগুলো ছাড়লে পরে তোমাদের ফোনে নোটিফিকেশনে চলে যাবে, আর সব ভিডিওগুলো তোমরা খুব সুন্দরভাবে দেখতে পাবে। কিন্তু আমার সব ভিডিওগুলো দেখে আমাকে কিন্তু কমেন্ট করে বলো আমাকে কেমন লাগছে। আমি তো এখন খুব ছোট, আমি এখন অত কিছু বুঝি না, তাই দেখো আমাকে গায়ে হলুদ দেওয়াচ্ছে আর আমি এদিক ওদিক মুখ করে আছি। তোমরা কিন্তু হাসি ঠাট্টা করো না আমাকে নিয়ে। আমি যখন বড় হয়ে যাব তখন দেখবে আমি কত স্মার্ট হয়ে যাই, ঠিক আছে? আজকে আমাদের বাড়িতে সবাই এসেছে, কত লোক, চারিদিকে শুধু পিসিমণি পিসিমণি পিসিমণি, কাকা, জেঠুমণি, জেঠি, বড় মা, ঠাম্মি সবাই আছে, মানে গিজগিজ করছে। আমার মামারা এসেছে, মামি এসেছে, দিদুন এসেছে, দাদু এসেছে, কত কেউ এসেছে। সবাই শুধু আমাকে কোলে নিতে চাইছে। কিন্তু আজকে কিন্তু আমি ঠিক করেছি কারুর কোলে যাব না, কেননা আমি আজকে ঘ্যাম দেখাবো। প্রতিদিন তোমরা কোথায় থাকো? আমি যে বিছনায় শুয়ে শুয়ে একা একা খেলা করি, কই প্রতিদিন তো তোমরা আমাকে কোলে নাও না, তবে আজকে কেন সবাই মিলে আমাকে কোলে নেবে? তাই আমি ঠিক করেছি আজকে আমি কোলে যাব না, আজকে শুধু মাম্মামের কোলে থাকবো আর পাপার কোলেই থাকবো। আর যদি কেউ দুষ্টুমি করে আমাকে যে জোর জোর করে কোলে নেয়, আমি কিন্তু জোরে জোরে চিৎকার করে কান্না করব। হ্যাঁ ঠিক, আমি এখন যেমন দ্যাব দ্যাব করে তাকিয়ে আছি, আমি কিন্তু সেরকম দ্যাব দ্যাব করে তাকিয়ে তোমাদেরকে ভয় দেখিয়ে দেব, বলে দিলাম। একদম আমাকে জোর করে কোলে নেবে না। আমি কিন্তু অন্যদিনকে একা একাই শুয়ে শুয়ে খেলা করি, তখন কিন্তু আমাকে কেউ কোলে নেয় না, জানো তো। আর এই দেখো পিসিমণি আমার জন্য কি সুন্দর করে জল বানিয়েছে, কি সুন্দর সাদা একটা গামলার মধ্যে গোলাপ ফুলের পাপড়ি দিয়ে জল বানিয়েছে। আর আমাকে মা ঢ্যাপ করে সেই জলের মধ্যে ফেলে দিল। আমার কি ঠান্ডা লাগে না বলো? অনেক গরম পড়েছে জানি, কিন্তু আমার কি এত ঠান্ডা জলে চান করা অভ্যাস আছে? আমি তো ভ্যা করে কান্না করে দিলাম। মাটা না সত্যি পারে, দেখো তো আস্তে আস্তে তো বসাতে হয়। এই যে আমি এখন ভ্যা ভ্যা করে কান্না করছি, সবাই আমাকে বাজে ছেলে বলছে না? আমি কি এত ভ্যা ভ্যা করে কান্না করি কোনো সময়? করি না। মা আমাকে কি করলো, ধ্যাপ করে জলের মধ্যে বসিয়ে দিল। আমার ঠান্ডা লেগে গেল আর আমি ভ্যা ভ্যা করে কান্না করে উঠলাম। মা না পারেও সত্যি, কোনো বুদ্ধি নেই মাথার মধ্যে। আর এখন দেখো দিদি আমার মাথার মধ্যে জল দিয়ে দিচ্ছে, থাবড়ে থাবড়ে জল দিচ্ছে। আমার লাগে না, দিদিটা না কিছুই বোঝে না। আর এই দেখো এই ক্যামেরাম্যানটা শুধু আমাকে বসিয়ে রেখেছে জলের মধ্যে ছবি তুলবে বলে। এত ছবি কিসের বাপু, এত ছবি তুলতে হয়? আমার কিন্তু একটুও ভালো লাগছে না, বলে দিলাম। আমি এই যে তাকিয়ে আছি তোমাদের দিনে, আমি কিন্তু সবাইকে ভয় দেখিয়ে দেবো। এই দেখো আমার জন্য কত কিছু, কত মিষ্টি দই সন্দেশ, ওরে বাবা আমাকে কেমন লাগছে তোমরা সবাই বলো তো। বরের ধুতি পাঞ্জাবি টোপর মালা পরে। আর এই ভিডিওটা দেখার জন্য তোমরা ওয়েট করে থেকো, কিন্তু পুরো ভিডিওটা দেখ।